কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে সাইকেল। ইয়েস, এটা হচ্ছে আমার নিউ পথ চলার সঙ্গী। অ্যান্ড আমার লাস্ট ভয়েস ওভারের ভিডিওতে আপনারা হয়তো দেখে ফেলেছেন যে আমি এই সাইকেলটা নিয়েছি ফুড ডেলিভারি করার জন্য। অ্যান্ড আসলে কাজের ওপরে কোনো কিছু নাই অ্যান্ড প্রচুর লেভেলে কাজ করতে হবে। সো ঘড়িতে বাজে এখন রাত সাতটা বাহান্ন মিনিট অ্যান্ড আমি আছি এখন ফুড পান্ডার শিফটে। আমার কাছে একটা অর্ডার আসছে, সেই অর্ডারটা আমি রিসিভ করতে যাব রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হচ্ছে আবুল হোটেলের পিছনে অ্যান্ড মিরের ট্যাগের ওইদিকে আর কি রেস্টুরেন্টটা। সো এই সাইকেলে কি আছে একটু বলি। অ্যান্ড সাইকেলটা হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড অল্প টাকায় কিনেছিলাম। কেনার পর হচ্ছে একটা সিট লাগাইছি নিউ, প্লাস হচ্ছে দুইটা টিউব লাগাইছি। অ্যান্ড এই আর কি, যেহেতু এটা গিয়ার সাইকেল অ্যান্ড পিছনে কিন্তু গিয়ার নাই, গিয়ার হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই যে ডাইরেক্ট চেঞ্জ করে ফেলছি। সো যাই হোক, এই হচ্ছে ঘটনা। অ্যান্ড সাইকেল তো একটা নিছি কাজের জন্য, ইনশাল্লাহ দেখি সময় হলে হাতে টাকা পয়সা হইলে তারপর আবার অক্টানন ফ্রেমটাকে আবার আগের মতো বিল্ড করব। অ্যান্ড এখন চলেন তাড়াতাড়ি যাই। ওকে, রাস্তা পার হইতে হবে, এই পাশে দাঁড়াই। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। এখন যাওয়া যেতে পারে, মানুষ পার পার হচ্ছে, এই ফাঁকে আমিও পার হয়ে যাই রাস্তা। ওকে, রাস্তা পার হয়েছি, এখন এই দিকটা যাইতে হবে। এটা হচ্ছে মিরের টেক যাওয়ার রাস্তা। তো রাইট now চলে আসছি খেজুর গাছের গলিতে। এই খেজুর গাছের গলিতেই হচ্ছে একটা homemade restaurant and homemade restaurant না মানে হোমমেড কিচেন আর কি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে তো? আচ্ছা, মোট পাঁচটা আর কি। আচ্ছা ঠিক আছে। এ হচ্ছে হোমমেড কিচেনের খাবার। অ্যান্ড এখন যেতে হবে হচ্ছে আবুল হোটেলের মেইন রোডে। খাবারগুলো আমি আমার ব্যাগের মধ্যে নিয়ে নিলাম অ্যান্ড এখন লোকেশনে যাওয়ার পালা। সো চলেন তাহলে কাস্টমারের লোকেশনে যাই। অ্যান্ড অনেক দিন পর যেহেতু কাজে বের হয়েছি, আসলে সাইকেলের জন্য কাজ করতে পারি নাই। একটা লাস্ট ভয়েস ওভারের ভিডিও দেখেই আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড একটা সাইকেল নিতে পারছি আল্লাহর অশেষ রহমতের কারণে। অ্যান্ড এই সাইকেল দিয়েই হচ্ছে এখন জার্নি করতে হবে, মানে প্রচুর লেভেলের হার্ডওয়ার্ক করতে হবে। পূর্ব নয়াটলা রোড দিয়ে যাই, কারণ মিরের টেকের রাস্তায় জ্যাম ছিল আসার পথে। রাইট now guys চলে আসলাম কাস্টমারের লোকেশনে। ভাই আসবো?
নাইনে।
উপরে ক্যামেরা।
ব্লগ করি তো সেই জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কাস্টমারের হাতে তুলে দিতে পারছি। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফুড ডেলিভারি ব্লগে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।